আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি সংরক্ষণ পদ্ধতি নিয়ে। আজ আপনার সাথে কোনো রেসিপি শেয়ার করব না। আজ কি করে কাঁচা আম সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন কোনো রকম তেল ছাড়া। চলুন দেখে নিই এই সংরক্ষণ করতে আমাদের কী কী লাগছে। অনেকেই কাঁচা আমের সিজন ছাড়াও কাঁচা আম খেতে চান, তারা একদম ফ্রেশ আম খেতে চাইলে এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। একদম ফ্রেশ আমের স্বাদ যদি পেতে চান তাহলে এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। চলুন দেখে নিই আজকের প্রসেস। এখানে প্রথমে আমি 1 কেজি পরিমাণ আম খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর প্রথমে আমের বোটার অংশটা কেটে ফেলে দিতে হবে। আমি দুই রকম আম দিয়ে আপনাদের সাথে সংরক্ষণ পদ্ধতি শেয়ার করব। প্রথমে খোসা সহ এবং তারপর আরেকটি আম দেখাবো খোসা ছাড়িয়ে। প্রথমে খোসা সহ আমটা দুই পাশ থেকে কেটে নিলাম এবং লম্বায় টুকরো করে নিব চিকন চিকন করে। ছোট কিংবা বড় যে কোনোভাবেই কেটে আপনি সংরক্ষণ করতে পারেন, আপনার যেভাবে সুবিধা হয়। আমি ঠিক এভাবেই লম্বা লম্বা করে আজকে সংরক্ষণ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তারপর আরও একটি আম বোটা থেকে ছাড়িয়ে নিলাম। একটি পিলার দিয়ে খুব ভালো করে আমটাকে ছিলে নিতে হবে। আমগুলো কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেলে আবার এই আমটাকে আমি দুই সাইড থেকে কেটে নিব। যেহেতু আমের মাঝখানের আটিটা শক্ত হয়ে গেছে, তাই দুই সাইড থেকে আমটাকে ছাড়িয়ে নিয়ে আমি লম্বায় টুকরো করে নিচ্ছি। এটা হচ্ছে খোসা ছাড়া আম। চাইলে খোসা সহ রেখে দিতে পারেন, আবার আপনি চাইলে খোসা ছাড়াও রাখতে পারেন। সেজন্য দুই রকমভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। সবগুলো আম যখন কাটা হয়ে যাবে ঠিক তখন আমগুলো কি করে প্রসেস করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কাচের জারে নিতে হবে। প্রথমে এরকম একটি কাচের জার, শুকনো কাচের জারে আমি আমগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখুন আমগুলো খুব ভালো করে সাজানো হয়ে গিয়েছে। দুই রকম আম হওয়াতে এখানে কিন্তু কালারটা অনেক সুন্দর লাগছে। পরিমাণে বেশি যদি রাখতে চান সেক্ষেত্রে কাচের জারেই রাখবেন, তবে বড় জার অথবা বেশ কয়েকটি জারে আপনারা সংরক্ষণ করতে পারেন। একটি পাতিল নিয়ে নিলাম এখানে, সেটাতে অ্যাড করে দিব 2 কাপ পরিমাণ পানি। অবশ্যই আপনার বয়মে কতটুকু পানি লাগবে সেটা বুঝে আপনি পানিটা অ্যাড করবেন। তারপর এখানে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ লবণ। আজকের লবণটাই হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস প্রিজার্ভ করার। সাথে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সিরকা। দীর্ঘদিন ভালো রাখতে চাইলে একটু সিরকা অ্যাড করে দিতে পারেন। তারপর পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিব। অবশ্যই ভালো করে ফুটিয়ে নিতে হবে এবং এটা ঠান্ডা করে তারপর আমি কাচের জারে অ্যাড করব। গরম পানিটা কখনোই অ্যাড করা যাবে না, আর পানিটা অবশ্যই ফুটিয়ে নিতে হবে। আর লবণ দেওয়া পানি যখন পানিটা একদম নর্মাল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তখন আমি যে কাচের জারে আমগুলো রেখেছিলাম সেই জারটা ভর্তি করে পানিটা অ্যাড করে দিতে হবে। অবশ্যই গরম পানিটা দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিতে হবে, কাচের বয়মে রাখতে হবে, তাহলে আমগুলো সারা বছর ভালো থাকবে। অনেকেই হয়তো কাঁচা আম বছর শেষেও খেতে চান, তারা চাইলে এভাবে রেখে দিয়ে খেতে পারেন। এই আম দিয়ে আপনি আচার তৈরি করতে পারবেন। আপনি চাইলে ডাল কিংবা মাছ রান্নাতেও এই আমগুলো ব্যবহার করতে পারবেন। যাদের আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে, সিজন ছাড়া দেশে আসে, তারাও কিন্তু চাইলে এভাবে আম সংরক্ষণ করে তাদেরকে ফ্রেশ আম উপহার দিতে পারেন।
দেখলেন তো কত সহজেই কোনো রকম ঝামেলা ছাড়া, তেল ছাড়া আম সংরক্ষণ করা যায়। আর এটা খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। যে কেউ চাইলে এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। লবণ পানি তো আমাদের বাসায়ই থাকে, আর এখন বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। এখনই সংরক্ষণ করে সারা বছরের জন্য রেখে দেওয়া সম্ভব। তাই যাদের আম সংরক্ষণ করতে ইচ্ছা করে তারা কিন্তু চাইলে এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম উপকরণ ছাড়া, শুধুমাত্র লবণ দিয়েই পানিটা জাল করে এভাবে রেখে দিতে পারেন। যদি আমার আজকের আম সংরক্ষণ পদ্ধতি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।